আচ্ছা, চৌরঙ্গীর মোড় যেটা আমাদের, এটা আসলে নবাবগঞ্জ উপজেলা পরিষদের সামনে সবচাইতে মানে ভাইব্রেন্ট জায়গা। প্রত্যেকটা গাড়ি এই দিক থেকে যায় এবং মানুষের কমপ্লেইনটাই হচ্ছে এই এই এরিয়াটা নিয়ে বেশি ছিল। এই কারণে আমাদের অভিযানটা আজকে এই চৌরঙ্গীর মোড়টাই আমরা বেশি করে পরিচালনা করেছি। এবং আরও আপনি যেটা বললেন যে বাগমারা বাজারের সামনের দোকানপাট নিয়ে অভিযান মানে অভিযোগ আছে মানুষের, আমরা এই অভিযোগের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করব এবং এটা একটা চলমান প্রক্রিয়া, আমরা সবসময় এটা করতে থাকবো এবং এটার সাথে আপনাদের এবং ব্যবসায়ীদের, রাজনীতিবিদদের সবারই আসলে সহযোগিতা আমাদের প্রয়োজন, তাহলে এটা ফলপ্রসূ।
আপনারা দেখেছেন যে আজকে কিন্তু আমরা সামগ্রিকভাবে সবকিছু উচ্ছেদ করেছি। ইতিপূর্বে আমরা এই কার্ড টার্ড এগুলো কিন্তু উচ্ছেদ করিনি। আর প্রশাসন কিছুদিন পর পরই উচ্ছেদ করে, এটা কিন্তু আসলে এই ঠিক রাখা, যানজট মুক্ত রাখা শুধুমাত্র প্রশাসনের দায়িত্ব না। আপনারা যারা সংবাদকর্মী আছেন, এলাকার জনসাধারণ আছেন, সবার কিন্তু দায়িত্ব হচ্ছে যে এই যানজট মুক্ত রাখার জন্য অবৈধ দখলদারদের বিরুদ্ধে একটা সামাজিক প্রতিরোধ গড়ে তোলা। তাহলে হয়তো আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পাবো। আর আরেকটা বিষয় যেটা বললেন যে আমাদের কি পরিকল্পনা, আমাদের পরিকল্পনা হচ্ছে যে আপাতত নবাবগঞ্জকে যানজট মুক্ত করা। এখানে প্রচুর পরিমাণে আপনারা যদি দেখেন যে প্রতিনিয়তই অটোরিকশা দুই তিনটা সারিতে রাস্তা দখল করে রাখে এবং এখানে যে জ্যামটা হয় এটা কিন্তু মূলত সৃষ্ট জ্যাম। এই ব্যাপারে আমাদের অভিযান চলমান আছে এবং ভবিষ্যতে অব্যাহত থাকবে। এদের ব্যাপারে আমাদের বাজারের ইজারাদার এবং বাজারের দোকান মালিক সমিতি যারা আছে তাদেরকে বলেছি যে ওনাদের হাট বাজারের সাথে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ভিতরে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেকেই দেখা যায় ওই রাস্তা দিয়ে চলাচল করে, এবং মসজিদ আছে, পাঁচ ওয়াক্ত মুসল্লিরা ওই রাস্তা দিয়ে চলাচল করে। ইতিপূর্বে আমরা ওনাদেরকে বলেছি, আজকে উচ্ছেদ অভিযান করেছি। এটা হচ্ছে আপনাদের সবার সহযোগিতা দরকার।